না নাস্তিক ভাই, কি অবস্থা? আছি ভালো আলহামদুলিল্লাহ।
জি ভাই, ভালো অবস্থা। আচ্ছা, তো আপনি
আমি তো সবসময় ভালো থাকি ভাই।
খুবই ভালো। আপনি মানে ইয়ে সম্পর্কেও সচেতন। আপনি মুখে মাস্ক লাগিয়েছেন, খুবই ভালো লাগছে। আপনি আমাদেরকে বলুন যেটা বলতে চাচ্ছিলেন, বলুন, আমরা একটু শুনি আপনার কথা।
হ্যাঁ। না ভাই, আপনি কি একটা প্রশ্ন করছিলেন সেটা তো আমি শুনি নাই, ঠিক আছে? সেটা আবার নতুন করে বলতে হবে।
না, আপনাকে কোনো প্রশ্ন না, আপনাকে কোনো প্রশ্ন করি নাই।
প্রশ্ন।
আপনি কি কোনো প্রশ্ন বা কোনো মতামত দিতে এসেছিলেন, নাকি আমি আপনাকে কোনো প্রশ্ন করব?
আচ্ছা, আপনি আমাকে কোনো প্রশ্ন করেন, সমস্যা নাই।
আচ্ছা, এই যে আপনি যে মুখে মাস্কটা লাগিয়েছেন, আপনি কি তার মানে করোনায় বিশ্বাস করেন?
হ্যাঁ। না, আমি করোনা বিশেষ বিশ্বাস করি, কেন করব না? সমস্যা আছে।
আচ্ছা, মানে মানে করোনায় বিশ্বাস করেন বলতে করোনা আপনাকে মারতে পারে এটা আপনি বিশ্বাস করেন?
করোনা আমাকে মারতে পারে এটা বিশ্বাস করি না।
বিশ্বাস করেন না।
যখন মৃত্যু আসবে তখন তো অবশ্যই মারা যাবো, ঠিক আছে?
তাহলে যদি করোনা আপনাকে মারতে পারে এটা যদি বিশ্বাস না করেন, তাহলে আপনি মুখের মধ্যে যে মাস্কটা লাগিয়ে রেখেছেন, ঠিক কি কারণে আমাদেরকে বলবেন একটু?
হ্যাঁ। হ্যাঁ।
বলেন।
হ্যাঁ, বলতেছি আমি। এখানে আমি বসছি সে কারণে, আর ওই যে আপনার কি পুলিশ আসবে গ্রামে মারবে 50 রিয়াল 60 রিয়ালের মতো, সেজন্য আর কি।
মানে পুলিশের ভয়ে আপনি মাস্ক পরেছেন।
হ্যাঁ, পুলিশের ভয়ে, মানে পুলিশের ভয়ে পড়ছি, আর
মানে মানে আপনি
সেজন্য পড়ছি আর কি। পুলিশের গ্রামে মারবে।
মানে তার মানে হচ্ছে আপনি পুলিশকে বেশি ভয় পান এবং আপনি জানেন যে পুলিশ তাৎক্ষণিক আপনার উপর অ্যাকশন নিবে, তাই না? যেমন ধরেন আমি আপনাকে বলি, আমি কি বলতে চাচ্ছি বুঝিয়ে বলুন।
না, পুলিশ তো তাৎক্ষণিক অ্যাকশন নেবে, কিন্তু আল্লাহ তো। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলেন, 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 আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা, বলতেছি পুলিশে অ্যাকশন নেবে, গ্রামে মারবে, সেজন্য একটু সতর্ক থাকতে হবে না?
আচ্ছা, খুবই ভালো। আর আল্লাহর কথা কি জানি একটা বলছিলেন, সেটা একটু বলুন শুনি। আল্লাহর কথা কি জানি একটা বলছিলেন, বলুন শুনি।
না, বলতেছি যে মানে সতর্ক থাকতে হবে সবসময়, ঠিক আছে? সতর্ক যদি কেউ না থাকে তাহলে গ্রামে মারবে না।
না, না, আল্লাহর কথা কি জানি একটা বলছিলেন না, সেটা একটু বলেন শুনি।
কি মানে বলছিলাম, মানে আল্লাহকে তো সব থেকে বেশি ভয় পাই, ঠিক আছে না? আর করোনা এমনি পুলিশ আসছে, পুলিশকে ভয় ভয় পাচ্ছি না, আর একটু সতর্ক থাকার জন্য আর কি।
আসলেই হ্যাঁ, সেটাই। জিজ্ঞেস করছিলাম। আচ্ছা, তাহলে আপনি মানে কথাগুলো যে আপনার নিজের কথাগুলো যে আসলে কন্ট্রাডিক্ট করছে, স্ববিরোধী কথা, এটা কি আপনি বুঝতে পারছেন? যেমন আপনি বলছেন আপনি আল্লাহকে ভয় পান, আপনার মুখে কিন্তু দাড়ি নেই, আছে?
হ্যাঁ,
মানে দাড়ি কি আপনি শেভ করেছেন নাকি?
অবশ্যই আছে দাড়ি, কেন নাই? দেখাবো নাকি?
না, আমি কোনোদিন শেভ করি নাই আজ।
না মানে আপনার কি মুখে অনেকের দাড়ি কম থাকে সেটা সমস্যা নাই। কিন্তু মানে আপনি কি দাড়ি, আপনার তো মনে হচ্ছে যে আপনি কিছুদিন আগেই
হ্যাঁ, আমার একটু দাড়ি কম আছে ভাই।
ও কম আছে। কিন্তু এটা তো লম্বা হয় নাকি? লম্বা হয় না?
না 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 ভাই, আমি শেভ করি না। লম্বা হয়, আমি কেটে ফেলি কেসি দিয়ে একটু। দাড়ি কম আছে সেজন্য আর কি।
এটাই তো জিজ্ঞেস করলাম। তাহলে আপনি কেটে ফেললেন। না, দাড়ি কম থাকলে কি কেটে ফেলার নিয়ম আছে? তাই? সুন্দর দেখানো কোথায় পড়েছেন?
না, হ্যাঁ হ্যাঁ, নিয়ম আছে অবশ্যই। কেন ছাটারও নিয়ম আছে না?
কোথায় পড়েছেন? হাদিসে?
হ্যাঁ
হাদিসে পড়েছেন এটা?
হ্যাঁ, হাদিসে পড়েছি, কোরআন শরীফে পড়েছি।
নাকি
আর আপনার মুখটা তো মুখটা শেভ করতে পারবেন, আর আপনার দাড়ি ফেলানো লাগবে না, ঠিক আছে?
কোরআনেও পড়ছেন? দাঁড়ান, দাঁড়ান। ভাই আপনি বললেন কোরআনেও পড়ছেন। ভাই মানে বলার আগে তো একটু ভাববেন, তাই না? মানে একটু ভেবে বললে ভালো হতো না?
আমি হাদিস আছে না ভাই, আমাকে যেটা দিয়ে সুন্দর দেখাবে, ঠিক আছে? আল্লাহ তো বলছে আমাকে দাড়ি না ফেলাতে, মানে না সাজতে আর কি, আমাকে না সাজতে বলেছে, ঠিক আছে? সেজন্য আমি চাচ্ছি না, আমি সুন্দর করে কেটে ফেলতেছি, এটা আমাকে বেশি দেখাচ্ছে সেজন্য আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনি কি জানেন হাদিসে আছে, তাও আবার উমরের বর্ণনা মতো হাদিসে আছে, এটা সহিহ মুসলিমের হাদিস বলছি।
হ্যাঁ বলেন।
সহিহ মুসলিমের হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোচ খাটো করতে এবং দাড়ি লম্বা করতে নির্দেশ দিয়েছেন।
না ভাই, আমি তখন মনে করেন দাড়ি তো অবশ্যই লম্বা করবো, ঠিক আছে না?
বুখারীতেও আছে, মুসলিমেও আছে। আব্দুল্লাহ ইবনে উমরের, উমরের পোলা। হ্যাঁ বলেন।
আমি তো সবসময় আছি, মোচ তো সবসময় সবসময় তো আমি ছাড়ি, ঠিক আছে? মোছও ছাড়ি।
শোনেন আরেকটা হাদিস বলি। শোনেন আরেকটা হাদিস বলি। সহিহ মুসলিম হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত।
হ্যাঁ বলেন।
সে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মোচ খাটো করো এবং দাড়ি নিচের দিকে ঝুলাও।
হ্যাঁ, তো অবশ্যই ঝুলাইতেছি না ভাই।
তো আপনি কিন্তু সেটা করলেন না। এনিওয়ে ঠিক আছে, বুঝলাম আপনি সেটা করলেন না। এটা যে করলেন না, আমার প্রশ্নটা এই জায়গায় যে আপনি তো আল্লাহকে তার মানে বিশ্বাস করলেন না যে আল্লাহ আপনাকে তাৎক্ষণিক কোনো ই করতে পারে, শাস্তি দিতে পারে, তাই না? এটা তো আপনি বিশ্বাস করলেন না নিশ্চয়ই। করলে আপনি তো দাড়ি বড় করে রাখতেন, তাই না?
কেন কেন ভাই না? কেন কেন করলাম না? আমি আপনাকে বলি, আর দাড়ি রাখা হচ্ছে নবীর সুন্নত, ঠিক আছে? এখানে আপনার আল্লাহকে ভয় না পাওয়া মানে কি বুঝলাম না কথাটা।
হুম।
এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতেন, সেজন্য এটা সুন্নত করে দিয়েছে আল্লাহ, দাড়ি রাখাটা আপনাকে ফরজ করে দেয় নাই।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, মানে আপনি শুধু ফরজ মানেন, সুন্নতগুলো মানেন না, তাই তো নাকি?
সুন্নত মানি আর আপনার ফরজও মানি, আর সুন্নত না মানলে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সুন্নত মানেন কোনগুলা?
আর ফরজ আপনাকে বাধ্যতামূলক মানতে হবে।
সুন্নত কোনগুলা মানেন? না সেটা আমিও বুঝলাম। সুন্নত কোনগুলা মানেন? যেগুলো আপনার সুবিধা হয় শুধু সেইগুলা নাকি?
হ্যাঁ, কেন আমি সবগুলো মানি অবশ্যই, কেন মানবো না?
সবগুলোই মানেন? আপনি
সেজন্য তো এখনো দাড়ি ছাড়ছি নাই, ঠিক আছে?
আপনি রাতের বেলা, আপনি কি রাতের বেলা খাটের নিচে রাতের বেলা কোনো পাত্রের মধ্যে, একটা কাপের মধ্যে বা একটা বাটির মধ্যে প্রস্রাব করে রাখেন কখনো বিছানার নিচে?
হ্যাঁ বলেন। না রাখি না, কেন রাখবো? আমার এখানে টয়লেট আছে, টয়লেটে যাবো।
আচ্ছা। নবীরও তো টয়লেট ছিল, নবী তারপরও রাখতো। করেছিলেন সেটা?
আস্তাগফিরুল্লাহ, কি বলছেন? বুঝি নাই।
কি বলছি বুঝেন নাই না? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আমি আপনাকে হাদিসটা দেখাই তাহলে।
হ্যাঁ,
আমি আপনাকে হাদিসটা দেখাই, হ্যাঁ? সুনানে আবু দাউদ আর মিশকাতুল মাসাবিহ, মিশকাত শরীফ। আমি আপনাকে দেখাই হাদিস। হাদিস তো নিশ্চয়ই আপনি মানেন, হাদিস তো নিশ্চয়ই আপনি করেন না, মানে হাদিসকে তো অস্বীকার করেন না, তাই না?
অবশ্যই মানব।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাইলে আপনি একটু আমাদেরকে এই যে স্ক্রিনে দেওয়া হাদিসটা, এটা কি পড়তে পারছেন আপনি?
কেন করবো ভাই?
এটা একটু এটা একটু এটা একটু এটা
ভাই আমি তো এতটুকু পড়তে পারি না, মানে একটু কম পড়তে পারি আর কি, বেশি পড়তে পারি না।
আচ্ছা সমস্যা নাই, আমি কি পড়ে শোনাবো আপনাকে?
হ্যাঁ বলেন।
ঠিক আছে, আমি পড়ে শোনাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আবু দাউদ, পবিত্রতা অধ্যায়, সহিহ হাদিস।
হুম,
সে বলছে অমুক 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 থেকে বর্ণনা করেন, তার মা থেকে বর্ণনা করেন আর কি, একজনের মা, মানে একটা মহিলা সাহাবী আর কি ঘটনাটা করেছে।
নাস্তিকের।
সে বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কাঠের পাত্র ছিল, তিনি তার খাটের নিচে, এটি তার খাটের নিচে থাকতো, রাতে তিনি সেখানে প্রস্রাব করতেন।
হ্যাঁ,
কি বুঝলেন? কি বুঝলেন ভাই?
বুঝলাম, কেটে যাচ্ছে কেন? হ্যালো।
কেটে যাচ্ছে, এখন কেটে যাবেই, এখন একটু কেটে যাওয়াটা খুবই স্বাভাবিক, এখন একটু কেটে কুটে যাবে, এরকমই হবে, হওয়াটাই স্বাভাবিক। আমি আপনাকে আবারও বলি, হাদিসটা পড়ে শোনাই আবারও শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কাঠের পাত্র ছিল, সেটি তার খাটের নিচে থাকতো, রাতের বেলায় তিনি তাতে পেশাব করতেন। পড়তে পারছেন এখন?
হ্যাঁ, তিনি হয়তো অসুস্থ ছিলেন সেজন্য রাখতেন আর কি।
এখানে কোথাও বলা নাই তিনি অসুস্থ ছিলেন, আপনি বলছেন এটা, কারণটা আপনি বানাচ্ছেন।
কেন ভাইয়া, আপনি একটা মানুষ, সে মনে চাইছে সে রাখছে, সমস্যা আছে কোনো?
এক্স্যাক্টলি, অবশ্যই
আপনার মনে চাইছে আপনি রাখেন, তাহলে কি আপনার কোনো সমস্যা হবে?
আমি আপনার সাথে পুরোপুরি একমত, পুরোপুরি একমত যে তার মনে চাইছে সে রাখছে। আপনি কি ভাই মনোযোগ এখানে আছে নাকি অন্য কারোর সাথে কথা বলছেন?
হ্যালো।
তাহলে সেখানে কথা বলেন, সমস্যা নেই আমাদের। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি কি আমার সাথে কথা বলছেন নাকি অন্য কারোর সাথে কথা বলছেন?
হ্যালো।
915।
আপনি আপনার ক্যামেরাটা বন্ধ করেন, তাহলে হয়তো আপনি ইন্টারনেট ভালো পাবেন।
না, নেটের সমস্যা।
হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ করেন, তাহলে ইন্টারনেটের সমস্যা কমবে।
দাঁড়ান,
দেখেন স্ক্রিনে দেখেন, স্টপ ক্যাম লেখা। হ্যাঁ, এই তো দারুণ করেছেন, এই তো, হ্যাঁ দারুণ বন্ধ করতে পেরেছেন। তো আপনি আমাদেরকে এখন বলেন, এটা কি দেখতে পাচ্ছেন আপনি? আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে পুরোপুরি একমত যে
নেটের সমস্যা হচ্ছে তো সেজন্য ভাইয়া।
ঠিক আছে, তাহলে আরেকদিন আসেন ভাই, সমস্যা নাই। ঠিক আছে, ভালো থাকবেন।